একটি পোস্ট প্রায় সবাই শেয়ার দিচ্ছে একসাথে কোটি গাছ লাগানোর বিষয়। এখানে একটু কথা আছে, আগেই বলে রাখি, ভাববেন না গাছ লাগানোর বিপক্ষে কথা বলছি। তাবদাহ কি করা যায়? একসাথে সবাই মিলে ইভেন্ট বানালাম, প্রচুর স্পন্সর আনলাম, ফুটেজ নিলাম, কন্টেন্ট ক্রিয়েট করলাম, গাছও লাগালাম। এরপর শেষ হয়ে গেল গরম। লাভ হবে যারা ইভেন্টের সাথে সম্পৃক্ত থাকবে, যারা লিটারেলি গরম আর আবেগ কাজে লাগিয়ে এই জিনিসটাকে একটি ছোট ব্যবসা করে দিতে পারবে। এমনই হবে বলছি না, হতেও পারে। অবাক লাগছে তাই না? বুঝিয়ে বলি। বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকলেও সেখানে গরম বেশি লাগে কেন? কার্বন ডাইঅক্সাইড খুব সহজ একটা কাঠামো। এরা কি করে, সূর্যের তাপের স্পর্শে আসা মাত্রই এর মলিকিউলসগুলো দ্রুত নড়তে থাকে এবং গরম হতে থাকে। এর ফলে পাশের অণুটাও গরম হয়ে এভাবে সবগুলো কার্বন অক্সাইড অণু গরম হয়ে গেলে
পুরো পরিবেশ গরম হয়ে যায়।
মানে বাতাস যত কার্বন ডাইঅক্সাইড কম, তত গরম কম। এখন বলেন, গাছ তো কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, তাহলে গাছ লাগালে সমস্যা কি? না তো কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে বললাম কথা আছে। একটা গাছ প্রপারলি কার্বন ডাইঅক্সাইড শোষণ করা শুরু করে একটি পর্যন্ত বয়স থাকে। কোনো গাছে সেটা 10 বছর, কোনো গাছে সেটা 30 বছর সময় লাগে। তার মানে গাছ লাগানোর সাথে সাথে আপনি তাপ কমাতে পারবেন না, এমন একটা ভাবার উপায় নেই। এখন প্রশ্ন হলো, আপনি কতগুলো গাছ লাগাতে পারবেন? কোটি, 1 কোটি নাকি 2 কোটি? 2 কোটি গাছের বছরে কার্বন ডাইঅক্সাইড শোষণ করার ক্ষমতা 4 মিলিয়ন টন। অনেক, তাই না? মজার কথা হলো, কেবলমাত্র 2019 সালেই পৃথিবীতে কার্বন নিঃসরিত হয়েছে 43 বিলিয়ন টন। মিলিয়ন আর বিলিয়নের পার্থক্য তো বুঝেনি। এখন প্রশ্ন হলো, তাহলে কি করা যায়? গাছ অবশ্যই লাগানো যায়, তবে সেটা আপনাকে রক্ষা করা শুরু করবে কয়েক বছর পর, ফিউচারের জন্য সেটা। এখনকার পরিস্থিতির জন্য আপনি যেই ক্রেজ নিয়ে কথা বলছেন না, চলেন গাছ লাগাই, ঠিক ওই ক্রেজ নিয়েই আপনাকে বলতে হবে আসুন গাছ বাঁচাই। সেই ক্রেজ নিয়ে বলেন আসুন ডোবা সংস্কার করি, শ্যাওলাদের বাঁচতে দেই, ওরা কার্বন নিয়ে যাক। যে গাছগুলো অলরেডি আপনাকে হেল্প করছে, বয়স্ক গাছ ও বড় গাছ, যাদেরকে কাঠের ছুতায়, রাস্তা বানানোর ছুতায়, বিল্ডিং করার ছুতায় কেটে ফেলছেন, সেগুলো ঠেকান। কচুরি পানাওয়ালা পুকুর পলিথিন ব্যাগ দিয়ে ভরে না ফেলে সেখানে নর্মাল ইকোসিস্টেম থাকতে দিন, পরিষ্কার রাখেন, ভরাট করতে দিবেন না। ক্রেজটা ঠিক জায়গায় ফোকাস করুন। সামনে বর্ষাকাল, এখন গাছ লাগানোর জন্য বেস্ট টাইম। 1 কোটি গাছ লাগান বা 2 কোটি, নতুন গাছের জন্য পুরান গাছগুলোর কথা ভুলে যাবেন না। গাছ রক্ষার জন্য কিছু করবেন, এতে বেশি লাভ হবে। গাছ লাগানোর থেকে গাছ রক্ষা করা কঠিন, কঠিনকে একটু বেশি ভালোবাসা দেন। আল্লাহ হাফেজ।